আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওটা হচ্ছে সকালের নাস্তা, কি নাস্তা খাবো সেখান থেকে শুরু করলাম। তো সকালবেলা হচ্ছে লুডুস রান্না করে নিয়েছিলাম আমার আর মেয়ের জন্য। অবশ্য এখন সকাল নেই, প্রায় এগারোটা বেজে গেছে। তো যেহেতু আমি একটু শারীরিকভাবে অসুস্থ আছি, সেই জন্য একটু লেট করেই আসলে ওঠা হয়। তো এখানে হচ্ছে আমার আর মেয়ের সকালের নাস্তা। আর আর বাবা তো সকালে আসলে না খেয়েই চলে গেছে। তো বেশ কিছুদিন ধরে হচ্ছে আমি খুব সিরিয়াসলি অসুস্থ। গ্রাম থেকে আসার পরে চার দিন না পাঁচ দিন হয়তো গ্রাম ছিলাম, চার দিন সম্ভবত। তারপরে হচ্ছে এসে কয়েকদিন পর এসে হচ্ছে আমি ভয়ানকভাবে অসুস্থ হয়ে পড়ি। সে কিছুটা প্রবলেম অবশ্য এখনও আমার আছে। তারপরও আসলে আমি চেষ্টা করতেছি কন্টিনিউ আপনাদের সাথে থাকার জন্য, আপনাদের সাথে কথা বলার জন্য, যাতে আমার খুব ভালো লাগে সেই জন্য আসলে। দেখা যায় সারাক্ষণ তো বাসায় একা একাই থাকি, তেমন একটা কথা বলা হয় না। তো তেমন একটা মানুষের সাথে মেশাও আসলে হয় না। তো যাই হোক, সব কিছু আস্তে আস্তে বলবো যে কি ভয়ানক সেই দিনগুলো কয়েকটা দিন <laughs> কেটে গেল আমার। তো সকালে নাস্তা খেয়ে হচ্ছে টেবিলের কাপড়টা চেঞ্জ করে নিলাম। মানে হয় কি, উপরে তো আমি কিছু বিছাই না, দেখা যায় কাপড়ের তরকারি ঝোল টোল পরে দাগ হয়ে যায়। তো এদিক থেকে একটু বিছিয়ে নিলাম। তো একটা পানির বোতলও হচ্ছে টেবিলে নিয়ে রাখি। দেখা যায় হয়তো মেয়ে খায় বা আমি খাই পানি, বা কেউ বাসায় আসলে হয়তো পানি খায়। তো খাবার টেবিলে পানি না থাকলে কেমন দেখা যায়, তাই না বন্ধুরা? তো সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনাদের সবাইকে জানে মালে হেফাজতে রাখুক। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দ্রুত পরিপূর্ণ সুস্থ করে দেয়। আসলে আসলে অসুস্থ থাকাটা খুবই কষ্টের ব্যাপার। তো তারপরও আল্লাহর অসীম নেয়ামত যে আল্লাহ আমাকে হয়তো অল্পতেই হয়তো রক্ষা করছে। তো এখান থেকে হচ্ছে যাই হোক, কি আর বলবো, সে অনেক কষ্টের কথা। তো এই তো এখানে কিছু চালতা দেখতে পারতেছেন, চালতাগুলো হচ্ছে আমাদের গ্রাম থেকে আনা। আমার ছোট বোন হচ্ছে একটু গ্রামে গিয়েছিল, আমার মা আসছিল। আমার অসুস্থ, যেদিন আমি অসুস্থ হয়ে পড়ি তারপর দিন আমার মা আসছিল। তো মাকে দিয়ে আসতে হচ্ছে আমার ছোটো বোন গিয়েছিল বাড়িতে, ও আবার একদিন থেকে আবার চলে আসছে। তো এই তো কিছু চালতা নিয়ে আমি নিয়ে আসতে বলছিলাম যে কিছু চালতা নিয়ে আসো, আচার তৈরি করব সেই জন্য। তো আমার বোন বলতেছে তুমি কি আপু পারবা নাকি? তো আমি বললাম দেখি পারবো, তুমি একটু হেল্প করো আমাকে। তো আমার ছোটো বোন আমার বাসাতেই আছে। আমার হাজব্যান্ড বলছে যে তুমি থাকো, তুমি যাও না। আসলে ও ওর তো তেমন কোনো কাজ নেই, বাচ্চা নিয়ে ফিরেই থাকে সেই জন্য। তো এই তো চালটাগুলো না ধুতে হবে আসলে, খুব কাদা লাগানো দেখা যাচ্ছে। তো আজকে দুপুরে কী কী রান্না করব চলুন একটু শেয়ার করি আপনাদের সাথে। এই তো এখানে হচ্ছে একটা ইলিশ মাছ বের করে নিছি। মেয়েকে জিজ্ঞাসা করলাম যে বাবা তুমি কি খাবা? তো মেয়ে হচ্ছে বলল যে মা কি মাছ আছে? তো আমি বললাম, তো যেগুলো আছে ওগুলো কোনোটাই ও খাবে না। তো বললো ইলিশ মাছটা একটু রান্না করে দাও। তো বললাম যে সর্ষে ইলিশ করে দিই, বললো দাও। আর একটু শোল মাছ বের করে নিছি, আলু শিম ফুলকপি দিয়ে রান্না করব সেই জন্য। এদিক থেকে এই তো সব কিছু হচ্ছে কাটাকাটি করে ধুয়ে রেডি করে নিলাম। আজকে হচ্ছে বাসায় আবার বুয়াও আসে না, আসলে কি বলবো বুয়াদের কথা, সত্যি কথা। কালকে হচ্ছে ও দেখছে যে আমি এরকম অসুস্থ, ও কালকে জাস্ট আসছে, এসে একটু বিছনা বাড়ি ঝাড়া দিয়ে চলে গেছে, হ্যাঁ আর আসেনি। বলছে আপা কিছুক্ষণ পরে আসতেছে, এটা বলে চলে গেছে আর আসেনি। তো এদিক থেকে এই তো সরষেটা হচ্ছে আমি একটু পাটায় বেটে নিচ্ছি, তারপরে হচ্ছে এই যে শাকনি দিয়ে এটাকে আমি সেঁকে নিচ্ছি, হ্যাঁ এত করে না ভালো হয় সেই জন্য জাস্ট শুধু সেঁকে নিয়ে নিলাম। একদম হালকাভাবে মাছটা রান্না করব, তেমন কোনো একটা মশলা ব্যবহার করব না ইলিশ মাছটা। তো আসলে সর্ষে ইলিশ আমি কয়েক রকমই বানাই, আজকে হয়তো এক রকমের বানাবো, সেটা শেয়ার করবো আপনাদের সাথে। তো দেখতেই থাকুন, আশা করি অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। আমি আপনাদের বোন বলেন যাই বলেন না কেন, খুব কষ্ট করে অসুস্থ নিয়েও ভিডিওটা তৈরি করতেছি। তো প্রথমে হচ্ছে আমি সর্ষে ইলিশটা করে নেব। আসলে আমি এখনও ঠিকভাবে কথা বলতে পারি না, কথা কিন্তু আমার মুখে মানে জড়িয়ে যায়, কথা বেজে বেজে পড়ে। তারপরে হচ্ছে যে আমার মাথা, আমার পুরো ডান পাশটা হচ্ছে যে আমার একদম দুর্বল হয়ে গেছে, হাত পা, তারপরে মাথা, একটু কথা বললে ব্যথা করে, তারপরে মানে রগগুলো খুব মানে কেমন মনে হচ্ছে যে খিস দিয়ে আছে, আসলে এরকম একটা অবস্থা। তো আমি ঠিকভাবে আসলে কথাও বলতে পারি না। তারপরে হচ্ছে যে মানে আমি কিছু চিবিয়ে খেতে পারি না, কিছু চিবিয়ে খেলে মনে হচ্ছে যে আমার এখানে মাথার রগগুলো সব ছিঁড়ে যাচ্ছে, এরকম হচ্ছে আমার অবস্থা। তো খুব কষ্টের ভিতরেও আসলে একটা ভিডিও তৈরি করলাম যে আমার কাছে ভালো লাগে সেই জন্য। আর আপনার সাথে কথা বলতে তো আমার আরও বেশি ভালো লাগে। তো অনেক কথাই তো আসলে নিজের কথা বলতেছি। তো দেখতেই পারতেছেন যে আসলে সর্ষে ইলিশটা আমি কিভাবে রান্না করতেছি। সর্ষে ইলিশ আসলে কয়েকভাবেই রান্না করা যায়, তো আমি আজকে এভাবে করে রান্না করব একদম সহজভাবে। আমি সবসময় চেষ্টা করি যে কোনো রেসিপি একদম সহজভাবে তৈরি করার জন্য। তো এই তো একটু ঝোলের পানি দিয়ে দিলাম, মাছটা এবার একটু জাস্ট রান্নার শেষ পর্যায়ে যখন আসবে তখন হচ্ছে আমি এখানে সেকে নেওয়া আর সর্ষেটা দিয়ে দিচ্ছি। আর সর্ষেটা অবশ্যই হচ্ছে একটু কাঁচা মরিচ দিয়ে যখন বাটবেন, একটা কাঁচা মরিচ দিয়ে বেটে নেবেন, এতে করে তিতা ভাবটা কম আসবে। আর সর্ষ দিয়ে হচ্ছে কখনো বেশি জ্বালাতে হয় না, সেটা যাই রান্না করুন না কেন, তাহলে হচ্ছে তিতা ভাব চলে আসে। তো এবার জাস্ট আমি একটু ভালো করে ফুটিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। তো আমার সর্ষে ইলিশটা হয়ে গেছে। এবার হচ্ছে আমি ফুলকপির তরকারিটা বসিয়ে দেব। এখানে সর্ষে তেল দিয়ে দিলাম আর একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম, অল্প একটু জিরা দিয়ে দিলাম, এতে করে না মানে খেতে খুব ভালো লাগে। আর এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি। তো সবার কি অবস্থা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার ভালোবাসার ভিউয়ার্সরা আছেন, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, হয়তোবা ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা দেখেন তারা দেখার শেষে অবশ্যই লাইক করে সুন্দর একটা কমেন্ট করে দেবেন, এমনকি একটু বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মাঝে শেয়ার করে দেবেন। তো এদিক থেকে এই তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার শোল মাছগুলো দিয়ে দিচ্ছি। আসলে শোল মাছের ছোট পিস, তারপর হচ্ছে লেজা, মাথা, এগুলো দিয়ে হচ্ছে সবজি রান্না করব। দেখা যায় কি যে সবজি খাওয়া হয়ে যায়, মাছগুলো আসলে থেকে যায়, হ্যাঁ। তো সেই জন্য আজকে হচ্ছে মাছ কমিয়ে হচ্ছে রান্না করতেছি। আর এমনিতেই তো হচ্ছে বাসায় হচ্ছে আজকে দুদিন পরে রান্না করা হইতেছে বাসায়। আমার ছোটো বোন যে দুদিন ছিল না বাসায়, দুদিন হচ্ছে আমার আর এক ছোটো বোন আছে, ও বাসায় খাবার দিয়ে, ওর বাসা থেকে আমার বাসায় খাবার দিয়ে গেছিলো। আর একদিন হচ্ছে আমরা হোটেলেই হচ্ছে তিনবেলা হোটেলেই খাইছিলাম, খাওয়া হয়েছিল। মানে কি করব, আর আমার হাজব্যান্ড তো মানে উনি পারে না যে আমাকে একদম বিছানায় বসিয়েই রাখে। উনি খুব রাগ করে, বলে এটা করবা না ওটা করবা না। তো কতক্ষণ আসলে বিছানায় শুয়ে থাকা যায়? এর ভিতরে হচ্ছে যে আমি মানে ডান সাইড হয়ে আমি শুইতে পারি না, তাহলে না মানে মাথায় খুব প্রেশার পড়ে। আসলে ওদিনের রাতটা যারা যারা অ্যাম্বুলেন্সে আমার সাথে ছিল তারা দেখছে যে আসলে কি ভয়ানক সেই দিন, সেই রাতটা আসলে সবার কাটছে আমাদের। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক লাখো কোটি গুণ শুকরিয়া যাপন করি যে আল্লাহ এখনও আপনাদের মাঝে আমাকে কথা বলার জন্য রাখছে বা সেই সুস্থ নিয়ামত আল্লাহ আমাকে দান করছে। শুক্রিয়া আল্লাহর দরবারে, সত্যি অনেক বেশি শুক্রিয়া। তো দোয়া করবেন যতটুকু প্রবলেম আমার হয়েছে যেন এতটুকু ঠিক হয়ে যায়, সবাই দোয়া করবেন। আসলে বলে না যে দশের দোয়ায় আল্লাহও রহম করে, তো আপনারা দশজন যদি দোয়া করেন অবশ্যই আল্লাহ আমাকে রহম করবে। তো এই তো আপনার সাথে গল্প করতে করতে কিন্তু রান্না বান্না হয়ে গেল সর্ষে ইলিশ। দেখতেই পারতেছেন কতটা সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে খেতেও না খুব ভালো হয়েছিল। আমি তো খাওয়ার পরেই হচ্ছে বয়সটা দিচ্ছি, তাই না? অনেক বেশি মজা হয়েছিল। আজকে দুইটা তরকারি রান্না করছি, দুইটা তরকারি সত্যি কথা অনেক বেশি মজা হয়েছিল খেতে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি নিজের খেয়াল রাখবেন, চারপাশের মানুষের প্রতিও খেয়াল রাখবেন। আল্লাহ।